নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy. তো তোমাদের সকলকে AIR একাডেমিতে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ উক্তি, যেগুলো তোমার পরীক্ষায় কিন্তু তোমাদের প্রশ্ন এসেই থাকে। সুতরাং সেই কোশ্চেনগুলো শুরু করার আগে তোমাদের বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল AIR Academy এবং আমাদের main YouTube channel All India Rankers, এই দুটো চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকন প্রেস করে রাখবে। আমাদের চ্যানেলগুলো তোমাদের দেখতে পাবে, খুব ছোট্ট ছোট্ট চ্যানেল। তো আমরা খুব তাড়াতাড়ি এই চ্যানেলগুলো যাতে আরও বাড়িয়ে নিয়ে যেতে পারি সেই দিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে। সুতরাং শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করে নিতে হবে, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের যে কোশ্চেনগুলো সেগুলো শুরু করার আগে তোমাদের বলে রাখি, আমরা কিন্তু এর আগেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েছি, সেগুলো তোমরা দেখে নেবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো আজকের যেখান থেকে আমরা শুরু করব সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ উক্তি ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার কার লেখা, মানে উক্তিটা কে করেছিলেন আর কি। তো অপশানগুলো আমি বলছি না, ডাইরেক্ট অ্যান্সার বলছি, ভগৎ সিং। ভগৎ সিং যিনি ইনকলাব জিন্দাবাদ এই উক্তিটি করেছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন আছে করেঙ্গে ইয়ে মরেঙ্গে, করবো অথবা মরবো, তো করেঙ্গে ইয়ে মরেঙ্গে, do or die, কার ছিল? মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী। পরবর্তী প্রশ্ন মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটাও কিন্তু মহাত্মা গান্ধীরই লেখা, ঠিক আছে। পরবর্তী যেটা আছে আমাদের দিল্লি চলো ও জয় হিন্দ, এই উক্তি দুটি কার? দিল্লি চলো জয় হিন্দ উক্তি দুটি হলো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, তার উক্তিটা। আচ্ছা, পরবর্তী জয় জওয়ান জয় কিষান, কার উক্তি ছিল? জয় জওয়ান জয় কিষান, এটা কিন্তু তোমাদের লাল বাহাদুর শাস্ত্রী, তার কিন্তু উক্তি ছিল জয় জওয়ান জয় কিষান। নেক্সট আমাদের কোশ্চেন আছে স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি কার উক্তি? বিখ্যাত উক্তিটি দিয়েছিলেন কে? স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা দিয়েছিলেন বাল গঙ্গাধর তিলক। কে দিয়েছিলেন? গঙ্গাধর তিলক, তিনি কিন্তু স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি তিনি দিয়েছিলেন। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো উক্তিটি কার ছিল? ভারত ছাড়ো উক্তিটি কার ছিল? তোমরা সকলে জানো, ইংরেজ ভারত ছাড়ো এই উক্তিটি ছিল আমাদের মহাত্মা গান্ধী। তিনি কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন উনিশশো বিয়াল্লিশের নয় আগস্ট। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারত ছাড়ো। পরবর্তী, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, উক্তিটি কার ছিল? এটি এই যে উক্তিটি, এটি কিন্তু আমাদের দিল্লি চলো যার যিনি ডাক দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, তারই উক্তি ছিল তোমরা আমাদের রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। পরবর্তী, পূর্ণ স্বরাজ ও আরাম হারাম হ্যায়, এই উক্তিটি কে করেছিলেন? পূর্ণ স্বরাজ এবং আরাম হারাম হ্যায় এই উক্তিটি করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। কে? জওহরলাল নেহরু। নেক্সট কোশ্চেন আছে আমাদের, সাম্রাজ্যবাদ সাম্রাজ্য সাম্রাজ্যবাদ কা নাশ হো এই উক্তিটি কে করেছিলেন? সাম্রাজ্যবাদ কা নাশ হো এই উক্তিটি করেছিলেন আমাদের ভগৎ সিং। ভগৎ সিং এই উক্তিটি করেছিলেন সাম্রাজ্যবাদ কা নাশ হো। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, যদি কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই এখনই একটা লাইক করে দেবে, শেয়ার করে দাও তোমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে, যাতে আরও ছাত্রছাত্রীরা এই ধরনের ক্লাসের সম্পূর্ণ সমাধান পেয়ে যায় এবং তাদের জন্য উপকারে লাগে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের কন্টেন্টগুলো প্রতিদিন পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, দেশ বাঁচাও দেশ বানাও বানাও উক্তিটি কার ছিল? দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি ছিল কার? পিভি নরসিমা রাও, পিভি নরসিমা রাওয়ের উক্তি ছিল। নেক্সট প্রশ্ন আমাদের, বন্দে মাতরম, বন্দে মাতরম উক্তিটি কার ছিল? বন্দে মাতরম এটি ছিল আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে কিন্তু নেওয়া আমাদের বন্দে মাতরম যে গানটি, ঠিক আছে, এটা তার উক্তিও ছিল। পরবর্তী, জনগণমন অধিনায়ক জয়, এটি কার ছিল? এই যে জাতীয় সঙ্গীত বা জাতীয় গান, এটা কার ছিল? এটা কিন্তু আমাদের প্রথম নোবেল পুরস্কার জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলিতে উনিশশো তেরো সালে তিনি নবীন নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম বাঙালি হিসাবে, তো তারই কিন্তু এটা উক্তি ছিল। পরবর্তী আমাদের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সত্যমেব জয়তে, এটা প্রশ্ন আছে এখান থেকে, এটি কোন উপনিষদ থেকে নেওয়া? সত্যমেব জয়তে এটি কিন্তু মুন্ডক উপনিষদ থেকে নেওয়া, ঠিক আছে। তো সত্যমেব জয়তে উক্তিটি কার? এই উক্তিটি ছিল কিন্তু মদনমোহন মালব্য, পণ্ডিত মদনমোহন মালব্যের কিন্তু উক্তি সত্যমেব জয়তে। আর তোমাদের বলে রাখি, আমরা কিন্তু আমাদের মান্থলি যে কারেন্ট অ্যাফেয়ার্সের সেটা ইয়ারলি যে ইবুকটা সেটা কিন্তু আমরা লঞ্চ করেছি, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে, এখন জানুয়ারি থেকে জুন পর্যন্ত পাবে একান্ন টাকায়। যারা যারা এখন কিনবে তাদের জানুয়ারি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কেনার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। সুতরাং জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মাত্র একান্ন টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি তোমরা আগস্ট মাসে করো সেটা একান্ন টাকাতেই পাবে, আর যদি আগস্ট মাসের পরে করো তাহলে কিন্তু তোমরা একাত্তর টাকা দিয়ে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। সুতরাং আগস্ট মাস তোমাদের একটা অফার চলছে, সুতরাং তোমরা যারা যারা এখনও পর্যন্ত বাকি রয়েছো তারা কিন্তু ওটা তাড়াতাড়ি এটা ক্রয় করে নেবে, কারণ ওখানে একশো পঁয়ত্রিশটা পেজ সংখ্যা আছে। তোমাদের একবার দেখিয়ে দিই পিডিএফটা। তো এই হলো আমাদের সেই পিডিএফটি, ইবুকটি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা জুলাই নয় ডিসেম্বর হবে, বারোশো প্লাস কোশ্চেন। তো কোন কোন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো দেখতে পাচ্ছ। কোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই number WhatsApp number nine five nine three one four two five nine three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে নেবে। ডিসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে কিছু স্ট্যাটিক জিকের যে টপিকগুলো পাচ্ছ সেগুলো তোমাদের এখানে দেওয়া আছে। তো এখানে একশো পঁয়ত্রিশ প্লাস তোমাদের পেজ সংখ্যা রয়েছে, একান্ন টাকা মূল্য রয়েছে আগস্ট মাস পর্যন্ত। পরবর্তীকালে আগস্ট মাসের পর কিন্তু এটা একাত্তর টাকা হয়ে যাবে। সুতরাং যারা যারা কিনে নিয়েছো ওইগুলো মুখস্থ করে ফেলো, কারণ ওর বাইরে কোনো কোশ্চেন কিন্তু আসবে না। আর যারা যারা এখনও পর্যন্ত কেনোনি তারা তারা তাড়াতাড়ি করে নাও, আর সম্ভাবনা আছে যে এই তোমাদের আগস্ট মাসের মধ্যে তোমরা এটা কমপ্লিট করে নাও, ঠিক আছে, যাতে তোমাদের পরবর্তীতে আর এক্সট্রা পেমেন্ট করতে না হয়, ঠিক আছে। তো আমাদের যে ইবুকটা সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। যদি এর ডেমো পিডিএফটা দেখতে চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু আমাদের ডেমো পিডিএফটা দেওয়া আছে, সেটা দেখো, তারপর সেটা তোমরা পেমেন্ট করো, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ইবুকের যে পিডিএফটা সেটা দেখালাম। তো চলো গুরুত্বপূর্ণ আমাদের যে কোশ্চেনগুলো আমরা আজকে আলোচনা করছি সেখানে চলে যাই। পরবর্তী আমাদের প্রশ্ন আছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি ছিল কিন্তু মোহাম্মদ ইকবালের, অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তি। তো পরবর্তী আমাদের প্রশ্ন আছে মেরা ভারত মহান হ্যায় এই উক্তিটি কার ছিল? মেরা ভারত মহান হ্যায় এই উক্তিটি ছিল কিন্তু রাজীব গান্ধীর, রাজীব গান্ধী। পরবর্তী জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি কার ছিল? জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি ছিল কিন্তু যারা যারা অটল বিহারী বাজপেয়ী ভাবছো একদম রাইট, অটল বিহারী বাজপেয়ী কিন্তু এটা রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আছে আমাদের গরিবি হটাও উক্তিটি কে দিয়েছিলেন? গরিবি হটাও উক্তিটি কিন্তু দিয়েছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী উক্তিটি কিন্তু দিয়েছিলেন গরিবি হটাও। পরবর্তী ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কার? ভারত ভারতীয়দের জন্য উক্তিটি দিয়েছিলেন কিন্তু স্বামী দয়ানন্দ সরস্বতী, আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী, তিনি কিন্তু ভারত ভারতীয়দের জন্য উক্তিটি কিন্তু তিনি দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন জয় জগৎ উক্তিটি কার? জয় জগৎ উক্তিটি কিন্তু ছিল আমাদের বিনোবা ভাবে, আচার্য বিনোবা ভাবের উক্তিটি ছিল জয় জগৎ। নেক্সট প্রশ্ন আছে আমাদের কর মত দো উক্তিটি কার? কর মত দো উক্তিটি ছিল স্বাধীন ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, তার কিন্তু উক্তিটি ছিল এটি কর মত দো। পরবর্তী আমাদের প্রশ্ন Simon go back, Simon go back, Simon ফিরে যাও উক্তিটি কার ছিল? এই উক্তিটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন পার্সোনালিটি, যিনি কিন্তু লালা লাজপত রায়, তার উক্তিটি ছিল সাইমন গো ব্যাক। পরবর্তী প্রশ্ন আছে আমাদের সব লাল হো জায়গা, সব লাল হো জায়গা উক্তিটি কার ছিল? অবশ্যই এটা পাঞ্জাবের সুকারচুকিয়া মিশলের অধিপতি রঞ্জিত সিং। রঞ্জিত সিংয়ের যে উক্তিটি ছিল সেটা কিন্তু সব লাল হো জায়গা উক্তিটি ছিল কিন্তু রঞ্জিত সিংয়ের। পরবর্তী প্রশ্ন আমাদের মারো ফিরিঙ্গিকো উক্তিটি কার ছিল? মারো ফিরিঙ্গিকো উক্তিটি ছিল কিন্তু আমাদের সিপাহী বিদ্রোহের নেতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি কিন্তু মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হয়েছিলেন। তো এটাও পরীক্ষায় আসে তোমাদের, কিন্তু অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে। তো মারো ফিরিঙ্গিকো এটা কিন্তু মঙ্গল পাণ্ডের উক্তি। পরবর্তী প্রশ্ন সম্পূর্ণ ক্রান্তি উক্তিটি কার ছিল? সম্পূর্ণ ক্রান্তি উক্তিটি ছিল কিন্তু আমাদের জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণের উক্তি ছিল সম্পূর্ণ ক্রান্তি।
পরবর্তী নেক্সট এবং আমাদের লাস্ট কোশ্চেন, হিন্দি হিন্দু হিন্দুস্তান। হিন্দি হিন্দু হিন্দুস্তান এই উক্তিটি কার ছিল? অপশান আছে তোমাদের কাছে সব চারটে। তো রাইট অ্যান্সার যেটা হচ্ছে সেটা আমাদের ভারতেন্দু হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্রের উক্তি ছিল কিন্তু এটা, হিন্দি হিন্দু এবং হিন্দুস্তান। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ক্লাসটা, অবশ্যই তোমরা কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। যদি চ্যানেলে নতুন হও এখনই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমরা কিন্তু এই ধরনের টপিক ওয়াইজ ক্লাস দিচ্ছি তোমাদেরকে। আশা করি তোমাদের ভালো লাগছে সকলের। ভালো লাগুক বা না লাগুক সেটা বড় কথা নয়, তোমাদের কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে, সেগুলো কিন্তু আমরা কিন্তু সমস্ত কিছু তোমাদের বাছাই করে কিন্তু এগুলো কিন্তু ক্লাসগুলো নিয়ে আসছি। সুতরাং অবশ্যই তোমাদের এখান থেকে কোশ্চেন একদম হান্ড্রেড পারসেন্ট আসার কথা, ঠিক আছে? তো দেখি তোমাদের কীরকম কী হয়। তো আশা করি তোমাদের কোশ্চেনগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে এখনই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও যে কোনো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে, এবং লাইক অবশ্যই করে দেবে, ঠিক আছে? আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, ওকে? তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। যদি তোমরা এখনও কারেন্ট অ্যাফেয়ার্সের এই বুকটা বাই করোনি তো অবশ্যই সেটা করে নেবে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা কিনে নিয়েছো তারা কিন্তু ওর বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন আসবে না। সুতরাং একদম চোখ বন্ধ করে শুধু যা আছে ওখানে সব মুখস্থ করে গেল, ঠিক আছে? আর আমাদের যে main YouTube channel All India Rankers A I R, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, বা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের ইউটিউব চ্যানেলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের ক্লাসগুলো আসতে শুরু করে দেবে খুব তাড়াতাড়ি। তো এই ছিল আজকের আমাদের কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী আমাদের যে ক্লাস সেটা পেয়ে যাবে পরবর্তীকালে। তো নেক্সট টপিক নিয়ে আবার আলোচনা করব। তোমাদের যদি কোনো টপিক অসুবিধা হয়ে থাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, সেই টপিক নিয়েও আমরা ক্লাস করিয়ে দিতে পারবো, ওকে? তো চলো আজকের ক্লাস এই পর্যন্ত থাক, ধন্যবাদ।